প্রিয় দর্শক, প্রাক শৈশব বিকাশ এক বিশাল জগৎ। প্রধানত এটাকে চারটি ডোমেন বা ক্ষেত্রে ভাগ করা হয়েছে, কিন্তু এর প্রত্যেকটা ডোমেনই আবার এক একটা জগতের মতো। এই চারটি ডোমেনের মধ্যে আমি কগনিটিভ বা বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রটাকে আলোচনার কেন্দ্রে রাখতে চাই, কারণ আমার ধারণা এটি সবচেয়ে অবহেলিত। ইতিপূর্বে আমরা জেনেছি জন্মের পর প্রথম দুবছর শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটে সবচেয়ে দ্রুতগতিতে। সে কারণে বাবা মাকে শিশুর প্রতি নজর রাখতে হবে যেন প্রতিদিনের বিকাশ নিশ্চিত হয়। এই সময়টা এতই গুরুত্বপূর্ণ যে অটিজম এবং মানসিক প্রতিবন্ধিত্ব দ্রুত চিহ্নিত করে বিজ্ঞানভিত্তিক কর্মসূচির আওতায় আনা গেলে তা অনেকাংশেই সমাধান করা সম্ভব। এই সময়টা বিকাশের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এই সময়টা আবার যথেষ্ট দুর্বল মুহূর্ত। এই সময়ে মস্তিষ্কের বিকাশ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে যদি শিশু গর্ভে থাকাকালীন মাদকের প্রভাব দ্বারা আক্রান্ত হয়, মা মানসিকভাবে অবসাদগ্রস্ত হয় ও শিশু নির্যাতনের মুখে পড়ে। এ জাতীয় সমস্যায় পড়লেও গবেষণায় দেখা গেছে যদি তিন বছর বয়সের মধ্যে দ্রুত ব্যবস্থা নেওয়া যায় তাহলে এ ধরনের সমস্যার ক্ষতিকর প্রভাব থেকে শিশুকে মুক্ত করা সম্ভব। জন্মের সময় বা তার পূর্বে জিনগত প্রতিবন্ধিতা ও সমস্যাগুলো সদ্যজাত শিশুর অঙ্গ সঞ্চালন ও শারীরিক বিকাশ এবং উপলব্ধির ক্ষেত্রে ক্ষতিকর ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। কিছু প্রতিবন্ধিতা জন্মের পরপর, এমনকি জন্মের পূর্বেও শনাক্ত করা সম্ভব। তবে শিশুর নড়াচড়া, বিভিন্ন বস্তু হাতে বেড়ানো, বস্তু ধরার অক্ষমতা ইত্যাদি বিষয়গুলো বুঝতে জন্মের পর প্রায় অর্ধ বছর লেগে যায়। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর সমস্যাগুলো মোকাবেলা করার জন্য যত্নকারী বিশেষ ব্যবস্থা নিতে পারেন। বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতায় আক্রান্ত শিশুদের জন্য শ্রেণীকক্ষের স্থান, সজ্জা ও উপকরণ বিশেষভাবে সংগঠিত করা গেলে তাদের সমস্যাগুলো থেকে বের করে আনা সম্ভব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।